দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত। সোমবার অগ্নি-5 ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে ভারত। দেশের প্রতিরক্ষা ক্ষেত্রে এই ক্ষেপণাস্ত্র যুগান্তকারী হয়ে উঠতে চলেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। একাধিক অস্ত্র বহনে সক্ষম ক্ষেপণাস্ত্র প্রকল্পে এই সাফল্য তাক লাগিয়ে দিয়েছে সারা বিশ্বকেই। আর এর নেপথ্যে রয়েছেন হায়দ্রাবাদের মিসাইল কমপ্লেক্সের এক মহিলা বিজ্ঞানী, নাম শীনা রানি। অগ্নি-5 প্রকল্পের নেতৃত্বে ছিলেন তিনি। অগ্নি ক্ষেপণাস্ত্র গবেষণার সঙ্গে প্রায় 2.5 দশক জড়িয়ে এই মহিলা বিজ্ঞানী। Multiple independently targetable reentry vehicle MIRV প্রযুক্তি ব্যবহার করা হয়েছে অগ্নি-5 ক্ষেপণাস্ত্রে। তার 25 বছরের কেরিয়ারে এই সোমবার ছিল সবচেয়ে গৌরবজনক মুহূর্ত। দীর্ঘ পরিশ্রমের এই প্রাপ্তিতে উচ্ছ্বসিত 57 বছরের এই বিজ্ঞানী। তিনি বলেছেন, ভারতের সুরক্ষার কাজে নিযুক্ত ডিআরডিও পরিবারের সঙ্গে যুক্ত থাকতে পেরে আমি গর্বিত। হায়দ্রাবাদের ডিআরডিওর অ্যাডভান্সড সিস্টেম ল্যাবরেটরির বিজ্ঞানী সিনা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনে ইঞ্জিনিয়ার। কেরলের তিরুবনন্তপুরমের কলেজ অফ ইঞ্জিনিয়ারিং থেকে তার পড়াশোনা। ভারতের অগ্রগণ্য অসামরিক রকেট ল্যাব বিক্রম সারাভাই স্পেস সেন্টারে 8 বছর কাজ করেছেন তিনি। 1998 সালে পোখরানে পারমাণবিক পরীক্ষার পর তিনি ডিআরডিওতে যোগ দেন। 1999 সাল থেকেই অগ্নি সিরিজের ক্ষেপণাস্ত্র প্রকল্পের সঙ্গে যুক্ত হন শীনা রানি। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।